হ্যালো এভরিওয়ান, আমরা আমি আর আরাশ আজকে এসে গেছি আমার বন্ধুর মেয়ের জন্মদিনে। তো কৌশানি হচ্ছে ওর নাম, ওর নাম হচ্ছে কৌশানি। তো ও হচ্ছে আজকের বার্থডে গার্ল। আমাদের আজকের বার্থডে গার্লকে তার মা খুব ভালো করে সাজিয়ে দিচ্ছে। আর এখানে আরাশ চুপটি করে দেখছে, দেখো কত সুন্দর করে সাজাচ্ছে, আরাশ এখানে দেখছে। তো এখানে আরাশ দেখছে, আমি বলছি বাবু চুপ করে দেখো কত সুন্দর করে ওকে সাজানো হচ্ছে আমাদের বার্থডে গার্লকে। আর আমাদের এখানে আসার সময় দুজনের মশা কামড়েছে, তাই জন্য দুজনের ফুলে রয়েছে।
এই যে কৌশানি রেডি একদম, দেখি তো কেমন লাগছে, কি দারুণ লাগছে তো।
আর এখানে আমি বলছি দেখো আমার সঙ্গে একটু ছবি তুলে নাও তোমরা দুজন। এরা দুজনের খুব সুন্দর এদের বন্ধুত্ব, এরা খুব ভালোভাবে এরা সবসময় মেশে ও চলাফেরা করে।
মাথায় আবার কি দিয়েছে এটা? ক্রাউন তো। আজকের কি হবে রে?
যখনই এরা একসাথে হয় খুব আনন্দ করে, হইচই করে।
হ্যাঁ, কি হবে আজকের বলো? আজকের বার্থডে হবে কার?
তো আজকের এদের আজকের ওর জন্মদিন কৌশানি, তো আরাশও ওখানে গেছে, উপস্থিত হয়েছে।
কৌশানির বার্থডে।
আমিও এদেরকে নিয়ে খুব খুব খুশি। আমার বন্ধু ওখানে সাজগোজ করছে, আমি এখানে একটুখানি ঘরে, হ্যাঁ বলো, ডেকোরেশনটা একটুখানি দেখিয়ে নিই।
আমি একটু বলবো মা। আ
দেখো কত সুন্দর করে সাজিয়েছে। দেখো এখানে ঘরটাকে কত সুন্দর করে ডেকোরেশন করেছে, একদম বেলুন দিয়ে পুরো সাজিয়েছে। আর আরাশ এখানে বেলুনগুলো নিয়ে খেলছে।
দেখিস যেন ফুট করে ফেটে যায়।
আরাশ এখানে খুব আনন্দ করছে বেলুনগুলো নিয়ে। আর এখানে ক্যামেরাম্যানও রেডি ছবি তোলার জন্য। অলরেডি কৌ কৌশানির অনেক কটা ছবি তোলা হয়েও গেছে। তো এবার এখানে কেক কাটার পালা।
দাঁড়াও দাঁড়াও, এরম ভাবে দাঁড়াও।
তো তার আগে ভালো করে রুমটাকে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে কেক কাটা হবে।
ফোনটা নিজের আওতায় রাখ, বাজছে খালি খালি।
তো দেখো এখানে কেক কাটার জন্য সবাই রেডি হচ্ছে, আর আমরাও এখানে বসেছিলাম। এখানে কেক এসে গেছে, দেখো কত সুন্দর কেকটা, কেক চলে এসছে।
কেক, আর এটা আমার বন্ধুর বা বার্থডেতে কেক। এই কেকটা এত বড়, আর আমার একটুখানি দিয়ে দিল।
বাবা যাও যাও
দিয়ে দেওয়ার পরে আমি খেয়েছি, কিন্তু ওই চিকেন মুরগির মুরগির মাংস ছিল, সেই মাংসটা এত ভালো হয়েছে, এত নরম হয়েছে যে আমি এরকম সুন্দর মাংস আর কোনো দিনে পাবো না।
যাও, ওখানে যাও, ওখানে যাও, যাও যাও যাও, ওখানে যাও, ওখানে যাও, যাও।
আজকের মতন এইটুকু।
আচ্ছা, আজকে আজকে আরাশ কি বলে দিল যে আমরা যখন খাচ্ছিলাম তখনকার ভিডিও করা হয়নি। তো আরাশ এখানে বলতে চাইছে যে মাংসটা খুব সুন্দর হয়েছিল। এখানে দেখো সবাইকে ডেকে দাঁড় করিয়েছে কেক কাটার জন্য, আর সবাই কেক কাটার জন্য পুরোপুরি রেডি। তো তাই জন্য সবাই মানে সবাইকে বলছে এক জায়গায় দাঁড়াতে। তো আরাশও এখানে রেডি। তো সবাই সবার সাথে আরাশ খুব মজা করেছে, আরাশের সাথেও সবাই খুব মজা করেছে।
আর কেক কাটবে বলে সবাইকে জড়ো করা হচ্ছে, এক জায়গায় ডাকা হচ্ছে। ও তারপরে সবাইকে জড়ো করিয়ে দাঁড় করানো হলো, আর এবার কেক কাটা হবে। তো সেইগুলো তোমরা দেখো, দেখতে থাকো।
শোনো, আমার কোথানির কোথানির মা আমাকে একটা টুপি দিয়েছে, এই এই টুপিটা।
আয় চলে আয়, আয় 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 আয়। হ্যাঁ ওখানে দাঁড়া।
হ্যালো দিদি ভাইরা, আমাদের কি কি
সবচেয়ে ভালো কথা। তাছাড়া
দাদা ভাই।
হ্যাঁ তুমি একটা তুলে নাও, ফোনে একটা তুলে নাও, ফোনে একটা তুলে নাও, ওর ছবিটা নাও।